এটা হলো পাপড়ির বাড়ি। আজকে রান্না বান্নায় পাপড়ি খুব ব্যস্ত। চলো দেখি আজকের গল্পে কি হয়। তো কতদিন ধরে ভাবছি ফুচকা খাবো ফুচকা খাবো, কিছুতেই সময় হচ্ছে না। আজ একটু সময় পেয়েছি, তাই ফুচকাগুলো বানিয়ে ফেললাম। ফুচকাগুলো যা ফুলেছে না কি বলবো, দেখতে খুব ভালো লাগছে। দিদি, এই দিদি, তুই কি করছিস? ও তুই ফুচকা ভাজছিস? আমি কিন্তু আজকে সব ফুচকা খেয়ে নেবো। আরে বোন, তুই কখন আসলি? আয় আয় এদিকে আয়। এই তো বাড়ির কাজ বাজ সেরে এক্ষুনি আসলাম। কিরে রিয়া আসেনি? রিয়াকে তো দেখতে পাচ্ছি না। তুই একাই এসেছিস? আরে না রে দিদি, রিয়া তো মাঠে খেলতে গেছে, তাই আমি একাই এসেছি। এ মা, তোর সাথে কথা বলতে বলতে তো ফুচকাগুলো লাল হয়ে গেছে। দাঁড়া ফুচকাগুলো একটু তুলে নি। দেখ দেখ কত লাল হয়ে গেছে ফুচকাগুলো। দাঁড়া আলুটাও তো মাখাতে হবে, আমি বরং আলুটা মাখিয়ে নি। যাক ফুচকার আলুটা মাখা হয়ে গেল। বোন তুই কি আমাকে একটু ফুচকার জন্য টক জল বানিয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ দিদি, তুই বলার আগেই টক জল বানিয়ে দিয়েছি আমি। দেখ দেখ টক জলটা দেখতে কি ভালো লাগছে, আমার তো দেখেই লোভ লেগে গেছে। বলছি বোন, তুই আর রিয়া আজকে রাতে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করিস, শুধু ফুচকা খেয়েই বাড়ি চলে যাস না, রাতে খাওয়া দাওয়াটাও করে যাস। হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক আছে। আমরা খাচ্ছি বলে বেশি ভালো মন্দ কিছু রান্না করিস না, যাই হোক কিছু একটা করে নে। মাসি, ও মাসি, তুমি কি ফুচকা বানাচ্ছ নাকি? তোমার বাড়ি দিয়ে এত ফুচকার গন্ধ বেরাচ্ছে, আমি তো রাস্তা দিয়েই গন্ধ পাচ্ছিলাম, আমি তো চলে আসলাম। দেখে দেখি আমিও তাহলে ফুচকা খাবো। মাসি তুমি কত ফুচকা বানিয়েছো, আমি কিন্তু সব ফুচকা খেয়ে নেব। ভাবলাম ফুচকাগুলো একাই খাবো, অমনি রিয়া চলে এসেছে ফুচকা খেতে। আমি তো অনেক ফুচকা ভেজেছি বোন, তুই যত খুশি তত খা। রিয়া তো ছোট মানুষ, ও আর কটাই বা ফুচকা খাবে। আরে দিদি তুই এত চিন্তা করছিস কেন, আমি এমনিই মজা করছিলাম। আয় বোন, তুই আর রিয়া ফুচকা খেতে বসে পড়, তোদের দিয়ে দিচ্ছি। নে বোন, তোরা ফুচকাগুলো খেতে থাক, আমি ওদিকের কাজগুলো সেরে আসছি। উফ, খেতে যা ভালো লাগছে না ফুচকাটা, কি বলবো, খুব সুন্দর হয়েছে ফুচকাটা। রিয়া তুই খেয়ে দেখ। তুমি ঠিকই বলেছো মা, ফুচকাটা খেতে খুব সুন্দর হয়েছে। আগে তো মাসি রোজ ফুচকা বানিয়ে খাওয়াতো, এখন তো মাসি বানাই না ফুচকা।
আরে পাপড়ি কোথায় গেলে তুমি? তোমাকে তো দেখতেই পাচ্ছি না। আরে আরে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তো, পাপড়ি ফুচকা বানিয়েছে নাকি? আরে এ কি, রাধাও তো এসছে আমাদের বাড়িতে। রাধা তুমি কখন এলে?
এই তো আমি একটু আগে আসলাম, এসে দেখলাম দিদি ফুচকা বানাচ্ছিল, তাই খেতে বসে পড়লাম।
তা বেশ খুব ভালোই করেছো, পাপড়ির হাতে ফুচকা খুব সুন্দর হয়। তোমরা খাও খাও, আরো বেশি করে খাও। তোমরা কি দেখেছো পাপড়ি কোথায় গেছে? আমি তো বাড়ি আসার থেকে দেখতেই পাচ্ছি না পাপড়িকে।
নে নে কুসুম, তাড়াতাড়ি করে খেয়ে নে, আর কতক্ষণ তোকে আদর করব। আরে ওদিকটা অত আওয়াজ হচ্ছে, বিশ্বজিৎ কি চলে এসছে বাড়িতে? যাই ওদিকটা গিয়ে দেখি বোনদের খাওয়া হলো কিনা। আরে হ্যাঁ, ওই তো রায়ের বাবা এসেছে। আরে মাঠ থেকে কখন আসলে তুমি? নাও তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে আসো, তোমাকেও দুটো ফুচকা দিয়ে দিই।
ঠিক আছে আমি যাই, হাত পা ধুয়ে আসি। ঠিক আছে। কোথায় গেলে? কই তাড়াতাড়ি করে ফুচকা দাও, আমার তো আর তর সইছে না। কতদিন তোমার হাতে ফুচকা খাই না, তোমার হাতের ফুচকা যা টেস্ট হয় কি বলবো।
আরে তুমি একটু বসো, তোমাকে আমি এক্ষুনি ফুচকা এনে দিচ্ছি। এ নাও ফুচকাটা নাও, তুমি খেতে থাকো, আমি ততক্ষণে ভাতটা বসিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ দিদি চল চল, আমিও তোর হাতে হাতে কাজ করে দিয়ে আসি।
আরে পাপড়ি কোথায় গেলে? আমাকে আর দুটো ফুচকা দাও, ফুচকাটা হেভি টেস্ট হয়েছে। রাতে আর কিচ্ছু খাবো না, ফুচকা খেয়েই পেট ভরিয়ে ফেলবো।